সৌজন্যতা শেখাইছে আরেকজন কথা বললে আবার বন্ধ করতে হবে আপনাদের ডাকে সঙ্গে ইয়ে করতে চায় না যারা ধৈর্য নাই শোনার সঙ্গে আপনি ডাকবেন কেন আমাকে আমি আমি আপনার কাছে আসবো না বাকি যে সময় আছে সেই সময়টা তাকে দেন আমি একটা কথা বলবো জাস্ট আমি শুনে যাবো আপনার সময় কভার করে আমি উঠে চলে যাব জেনজিদের কাছে তারা পরিবর্তন চায় সেই পরিবর্তনের ফলস্বরূপই ডাকসুর নির্বাচন নতুন প্রজন্মের কথা বলছেন যে সেই নতুন প্রজন্মের ভোটেই হয়তো উনি বলছেন যে শিবিরের জয় হয়েছে আরেকটি কথা যদি বলছিলেন যে জাতীয় পার্টির সঙ্গে বিএনপির একটি আতাতের বিষয়ে তিনি প্রথম দিকে বলছিলেন যে জাতীয় পার্টিকে পুনর্বাসন জামাতের সঙ্গে বিএনপির একটা আতাত ছিল জামাতের সাথে আমাদের মার্কে নিয়ে তাদের এখন খুব দুঃসময়

আরেকজন কথা বলে বন্ধ করতে হবে বাধা দিতে মিস করতে দুধ হই আমি নো নো এটা আমি কখনো প্রত্যাশা করি না নো আমি কখনো দাড়ি পাল্লা নিয়ে ইলেকশন করতে নাকি এটা বললে খ্যাফেন কে না তো দাঁড়ি পাল্লা নিয়ে আপনাদের ইলেকশন করার প্রয়োজন হয় নাই তো কারণ আপনারা তো দাড়িপাল্লা আপনার স্বাভাবিক লজ্জা লাগে না না আমাদের লজ্জা লাগে না কারণ হচ্ছে আপনাদের আপনারা মিলে মিশে থাকতে পারেন বলেই তো দাড়িপাল্লা ধানের শিষ থাকতে পারে না শোনেন শোনার আর দোহ আমাদের ডাকবেন না আমি তো আপনাদের ডাকে জামাদের সঙ্গে ইয়ে করতে চায় না যারা ধৈর্য নেয় শোনার তাদের সঙ্গে আপনি ডাকবেন কেন আমাকে আমি আমি না না সেই সময়টা তাকে দেন আমি একটা কথা বলবো জাস্ট আমি শুনে যাবো আপনার সময় কভার করে আমি উঠে চলে যাব কোনো অসুবিধা নাই দুধ ভাই একটু আমি অন্য প্রসঙ্গে আসি না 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 আমি আমার সময়টা তাকে দিয়ে দিলাম আপনি আর যদি কথা বলতে চান আমরা আপনার কাছে শুনতে চাই আমরা আপনার কাছে শুনতে বলেন আমার বাকি সময় ভাইকে দিলাম অসুবিধা আমার আমার কথা বলার যদি সময়ই আমাদের প্রয়োজন আমরা চাই আমি একটু অন্য প্রসঙ্গে আসতে চাই আমি জুলাই শহরে ভুল জায়গায় एक्चुअली ভাই বলে রাখছি

আমরা জানি দুধ ভাই আমরা বিষয়গুলো আমরা জানি আমি আশা করব তিনি আর কোনো কথা বলবেন না আপনার কথাই শেষ না না সেই জন্য আমার আর ওই রুচির মধ্যে নাই আমি আমার কথা বলার জন্য আসে আমি কখনো ক্রস করি না জি আমার এটা হলো রাজনীতি জি আমরা দেখেছি আমরা আমরা জানি আমার সময় ছাত্ররা শিবিরে ছিল তায়ের তাইর সাহেব এখন অনেক বড় নেতা জামাতের